আমাদের দাবি একটাই,
22 ফেব্রুয়ারি 2025 প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী এখনো 7 কোটি বই ছাপা হয়নি। শিক্ষা বিভাগ থেকে পূর্বে বলা হয়েছিল শিক্ষাগুরুর পরিবর্তন, পাঠ্যপুস্তক পরিমার্জন সহ কিছু সমস্যার কারণে পাঠ্য বই পৌঁছাতে কিছু দেরি হবে। সেই দেরি কি 2-3 মাস ব্যক্তি হতে পারে? 19 ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম আলোর রিপোর্টে অনুযায়ী মাধ্যমিকে মাদ্রাসার ইবতেদায়ী সহ 30 কোটি 50 লাখের মধ্যে 23 কোটি 67 লাখ বই ছাপা হলেও সরবরাহ হয়েছে 18 কোটি 74 লাখ। 60,000-এর কিছু বেশি বই। সরকারের পাঠ্যপুস্তক সরবরাহে বিলম্বের সুযোগ নিয়ে পাঠ্যপুস্তক বাজারে বিক্রি করা হচ্ছে চড়া দামে। কিন্তু এখনো অবধি সেই ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সরকার। অপরদিকে বিগত 6 মাসে শিক্ষা ব্যবস্থার যতগুলো সিদ্ধান্ত গৃহীত হয়েছে তার বড় অংশই মবের তাৎক্ষণিক দাবির মুখে নেওয়া হয়েছে। যেমন 2024 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা, পাঠ্য বই থেকে আদিবাসী লেখা গ্রাফিতির ছবি পরিবর্তন করা, পাঠ্যপুস্তক পরিমার্জনে প্রগতিশীল শিক্ষকরা থাকায় মৌলবাদী গোষ্ঠীর হুঙ্কারে সমন্বয় কমিটি বাতিল করা, সাত কলেজের সমস্যা সমাধানে গভীর বিশ্লেষণ ব্যতিরেকে তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া, নিবন্ধিত স্বতন্ত্র বৃত্তিদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত সবই করা হয়েছে মবের মুখে। শিক্ষা ব্যবস্থায় এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অত্যন্ত ন্যাক্কারজনক ও ভীতিকর। যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকরা যেমন এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা অত্যন্ত ন্যাক্কারজনক ও ভীতিকর। যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকরা কেমন জীবনযাপন করছেন? শিক্ষকদের ন্যায় মানসম্মত শ্রমণ, বেতন ও সামাজিক মর্যাদা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান চন্দ্র রায়ের বক্তব্যের মধ্যে দিয়ে সেই শিক্ষকদের প্রতি রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। তিনি একটি বক্তব্যে প্রাথমিক স্কুলের শিক্ষকদের উদ্দেশ্যে বলেছেন, বেতন না পোষালে অন্য পেশায় চলে যান। এহেন বক্তব্য শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত কর্তব্য কীর্তিদের দায়িত্বহীনতা ও নীরবতার প্রকাশ। এরই মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দীর্ঘ বন্ধ শুরু হচ্ছে। এমন অবস্থায় দেশের সকল শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং শিক্ষানুরাগী সকল মানুষ এই কোমলমতি শিশু কিশোরদের ভবিষ্যৎ নিয়ে ভীত সন্ত্রস্ত। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এই সংকট মোকাবেলায় নিম্নোক্ত দাবি পেশ করছে। দাবিসমূহ মেনে নিয়ে শিক্ষার আশু সংকট সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানাই। কালবিলম্বে নয়, দ্রুততম সময়ে সারা দেশে পাঠ্যপুস্তক পৌঁছে দিতে হবে। শিক্ষা ব্যবস্থা সচল করতে হবে। বিনামূল্যে বিতরণের পাঠ্যপুস্তক যারা বাজারে বিক্রি করছে অবিলম্বে তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। সাম্প্রদায়িক কূপমণ্ডূক শিক্ষা নয়, সেকুলার বিজ্ঞানভিত্তিক গণতান্ত্রিক শিক্ষা নিশ্চিত করতে হবে। শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের সর্বোচ্চ বেতন কাঠামো সামাজিক মর্যাদা নিশ্চিত করতে হবে। সারা দেশে নতুন নতুন সরকারি প্রাথমিক, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক কলেজ নির্মাণ করতে হবে। বিগত সরকারের আমলে শিক্ষা নিয়ে দুর্নীতি, প্রশ্ন ফাঁস, কারিকুলাম নিয়ে অপব্যয় ও শিক্ষা ব্যবসায়ীদের বিচারের আওতায় আনতে হবে। শিক্ষা খাতে জাতীয় বাজেটে 25% বরাদ্দ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা শারমিন সুলতানা, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার সভাপতি।